জেলা কমিটির পূর্ণাঙ্গ নির্বাহী কমিটি মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ এবং খাতে হাত করেছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির একটি দুর্গ ব্রাহ্মণবাড়িয়া জেলায় তৃণমূল থেকে জেলা পর্যায় পর্যন্ত এখানে বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ ধানের শেষে ভোট দেয় তারা জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করে আমরা যখনই নির্বাচনে অংশগ্রহণ করেছি তখনই ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রায় পাঁচ ছয়টি সিটে থাকে ছয়টি সিটের প্রায় অধিকাংশ আসন বিএনপি জয়লাভ করেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস আবেগ অত্যন্ত বেশি আজকে সুদূর ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে বিএনপির নবনির্বাচিত সভাপতি ইঞ্জিনিয়ার শ্যামল খালেদ হোসেন শ্যামল এবং সাধারণ সম্পাদক সিরাজ তাদের নেতৃত্বে বিপুল নেতাকর্মী এই শহীদ জিয়ার মাজারে উপস্থিত হয়েছে আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ চ্ছা আমার বিশ্বাস ইঞ্জিনিয়ার শ্যামল এবং সিরাজের নেতৃত্বে জেলা বিএনপি গতিশীল সুসংগঠিত এবং সাধারণ জনগণের শুভেচ্ছা নিয়ে তারা এই এলাকা এই জেলায় একটা বিএনপির ঘাটি হিসেবে পরিণত করবে এটা আমাদের দৃঢ় বিশ্বাস বন্ধুরা আমার আজকের বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এই আহ্বান মানুষের পণ্য বছরের প্রত্যাশা পণ্য বছরে বাংলাদেশের জনগণ যেভাবে বিপীড়িত হয়েছে অত্যাচারিত হয়েছে লাঞ্ছিত হয়েছে অপমানিত হয়েছে সেইখান থেকে এদেশের মানুষ তার আত্মসম্মান ফিরে পেতে চায় এদেশের মানুষ তার মর্যাদা ফিরে পেতে চায় এদেশের মানুষ নির্বেগে নিরাপত্তার সাথে ফিরে পেতে চায় বাংলাদেশে আর কোন ধরনের মব জাস্টিস আর কোন ধরনের বেআইনি কারো বাড়িতে আগুন দেওয়া কারো বাড়ি ভেঙে ফেলা কাউকে রাস্তাঘাটে অপমান করা এই ধরনের ঘৃণ্য কাজের যাতে পুনরাবৃত্তি না হয় সেইটা এই সরকারকে লক্ষ্য রাখতে হবে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ এই তিনটি নির্বাচন হয়েছে শেখ হাসিনার ইচ্ছা মত নির্বাচন এখানে ভোটের দরকার পড়েনি এখানে নির্বাচনের কোন নিয়ম নীতি দরকার পড়েনি শেখ হাসিনা যাকে চেয়েছে তাকেই নির্বাচনে পাশ করা হয়েছে এর জন্য তাই রকিবুল হুদা এর জন্য তাই আহ্বাল পরে এবং আরেকজন কে এম হুদা দুই হুদা এবং হাবিবুল ইসলাম এরা জনগণের যে ইচ্ছা ভোটারদের ইচ্ছা মতো তারা নির্বাচন করেনি তারা শেখ হাসিনার আনন্দ লাভের জন্য শেখ হাসিনার ইচ্ছা পূরণ করতে গিয়ে নির্বাচন করেছে অবশ্যই এরা অপরাধী এদের বিচার হতে হবে বিচার হতে হবে আইন বিচারের তিনি আসামি সেও নিরাপত্তার সাথে আপনার বিচারালয়ে আদালতে হাজির হবে কিন্তু বিচারের আদালতের প্রাঙ্গণে কাউকে দিন ছুঁড়ে মারা হবে কাউকে জিতা নিক্ষেপ করা হবে এবং বাড়িতে লোকজন গিয়ে তাকে টেনে হিচড়ে বের করবে এইটা বিএনপি কখনোই পছন্দ করে না এবং বিএনপি এই ধরনের ঘৃণ্য কাজের পরিপ্রেক্ষে অবশ্যই যারা এই কাজের সাথে জড়িত তারা যারাই হোক যারাই এই কাজ করেছে তাদের অবশ্যই এই সরকারকে খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে পাশাপাশি যারা গণতন্ত্র ধ্বংস করেছে যারা নির্বাচন ধ্বংস তাদের বিরুদ্ধে মামলা হয়েছে সেই মামলা অনুযায়ী বিচার হোক কিন্তু কারো হাতে আইন তুলে নেওয়ার কোন অধিকার নেই তাই বন্ধুরা আমার এই ধরনের ঘটনার পুনর্বৃত্তি আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আদালত প্রাঙ্গনে পুলিশ দাঁড়িয়ে থাকে নীরব ভাবে সেখানে কি করে একজন আসামির উপর আক্রমণ হতে পারে আসামির নিরাপত্তা তো সরকারের তাহলে পুলিশ কি দায়িত্ব পালন করছে না পুলিশের মধ্যে কি দোসররা আছে যাতে ডক্টর ইনু সাহেবের সরকারের বদনাম হয় এই কাজ করছে আপনারা দ্রুত এই বিষয়ে ব্যবস্থা নিন আমি আবার মহামারীর প্রাদুর্ভাব দেখা দিয়েছে ইতিমধ্যে মানুষের মৃত্যুর সংখ্যা বাড়ছে আমরা দ্রুত ব্যবস্থা দেওয়ার জন্য স্বাস্থ্য উপদেষ্টাকে বারবার বলেছিলাম এই করোনার প্রাদুর্ভাবের মধ্যে স্কুলগুলোতে কিভাবে কিভাবে ক্লাস হবে সেখানে সামাজিক দূরত্ব নিশ্চিত হবে সমাজের মধ্যে কিভাবে সামাজিক দূরত্ব সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন হবে এই ব্যাপারে সরকারের দিক থেকে কোনো গুরুত্ব নেই অথচ প্রতিদিন খবরের কাগজে আমরা ডেঙ্গুতে মৃত্যুর ঘটনা দেখছি সরকার যদি ফ্লট হয় সরকার যদি সরকার যদি আপনার তীব্র না হয় গতিশীল না হয় তাহলে মানুষের নিরাপত্তা এবং মানুষের জীবন বাঁচবে না আজকে ডেঙ্গুতে দক্ষিণ অঞ্চল মহামারী রূপ ধারণ করেছে আজকের খবরের কাগজের খবর যে আপনার উত্তরার বিভিন্ন ওয়ার্ডে লক্ষ লক্ষ মশা তারা উড়ে বেড়াচ্ছে কিন্তু নিধনের কোন ব্যবস্থা নেই তাই বন্ধুরা আমার আমি তো বলি যে এই সরকার জনগণের আন্দোলনের সরকার অন্তর্বর্তীকালীন সরকার এরা অতি শীঘ্র নির্বাচনের তারিখ ঘোষণা করে জনগণের ইচ্ছা মতো সরকার গঠনের সুযোগ দেবেন আর যে কদিন আছেন তারা জন নিরাপত্তা মানুষের নিরাপত্তা সেটা প্রাকৃতিক দুর্যোগ হোক অথবা সামাজিক সন্ত্রাসীদের হাতে বা সামাজিক কোন ঘটনার কারণে মানুষ যাতে নিরাপত্তাহীন না থাকে সেই বিষয়টি আপনাদের দেখতে হবে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার যে নতুন কমিটি হয়েছে ইঞ্জিনিয়ার শ্যামল এবং সিরাজের নেতৃত্বে এই কমিটির আমি সাফল্য কামনা করছি ইনশাল্লাহ এই কমিটি ব্রাহ্মণবাড়িয়া জেলায় একটি সুদৃঢ় এবং মনোভিত্তি উপর তার কারণে কমিটি দেবে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ